এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট এবং আমাদের হাইসাটা থাকে হচ্ছে দেড় ইঞ্চি চওড়া, একদম লাইট, ঠিক আছে, এটা লাইট, তাও smart smart
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কি ভাই লাইট আছে, smart light, delivery charge free থাকবে সারা Bangladesh এ।
ডেলিভারি ফ্রি থাকবে সারা Bangladesh. যত হচ্ছে এসএস শিটটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ম্যাগনেট প্রুফ, শুধু যে এটা হচ্ছে জং ধরার ভাঙার কোনো সম্ভাবনা নাই।
ম্যাগনেট প্রুফ, ওকে, সম্ভাবনা নাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই সুন্দর একটি বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, আপনারা যারা একদম ধামাকা অফারে লাক্সারিয়াস বেডরুম সেট খুঁজছেন, মানে আপনাদের রুমে বেডরুম সেট রাখার সাথে সাথে আপনারা একদম পুরো একদম মানে রুমটাকেই পুরো চেঞ্জ করে ফেলবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে যে পরিমাণ সুন্দর বেডরুম সেট দেখাচ্ছি, খুবই কম কিন্তু ভিডিও এরকম আমরা করে থাকি, এত লাক্সারিয়াস, এত মানে হাই কোয়ালিটির বেডরুম সেট নিয়ে। তো আমরা কিন্তু আছি ভিউয়ার্স শিকদার ফার্নিচারে, আর আমাদের সাথে আছেন কিন্তু মইনুদ্দিন ভাই। তো ভাইয়া কিন্তু সবসময় কিন্তু এরকম বড় বড় প্যাকেজ নিয়ে আসে, আর বড় প্যাকেজ হলেও দাম কিন্তু দেয় হাতের নাগালে। তো চলুন দেখে নেই কি কি আছে প্যাকেজ এবং দাম কত। তো চলুন মইনুদ্দিন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই অনেক ভালো আছি, কারণ আজকে ভাই আপনার পুরো বেডরুম সেটটা দেখে ভাই আমারই নিতে ইচ্ছা করতেছে, বাট আমার কাছে অত টাকা নাই। কিন্তু আমাদের দর্শক যারা আছে, আমাদের প্রবাসী ভাইরা আছে, তারা কিন্তু খুব শৌখিন ভাই।
সবাই নিতে সবাই নিতে পারবে, সাধ্যের ভিতরে থাকবে, সাধ্যের ভিতর দিবে, সাধ্যের ভিতর দিবে, অবশ্যই নিতে পারবে, নিতে পারবো, অবশ্যই নিতে পারবো।
ভাই সাধ্যের ভিতর দিবেন তাহলে তো ভাই যার টাকা কম আছে সেও নিতে পারবে, নিতে পারবে। ওকে, তো ভিউয়ার্স আমারও তার মানে একটা আশা হইলো যে আমিও হয়তো নিতে পারবো, কারণ হচ্ছে ভাইয়া বললো যে সাধ্যের মধ্যে দিবে। তো ঠিক আছে, আমরা হচ্ছে দেখি আগে কত টাকা দেয় ভাইয়া। তো ভাই একটু প্রথমে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের এখানে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, আট নম্বর সেক্টর, রেল লাইন সংলগ্ন।
আচ্ছা, তো এই যে ভিউয়ার্স এইখানেও আমি দেখাই দিই যে শিকদার ফার্নিচার, এই এইটাও কিন্তু আপনারা এই যে এই নাম্বারে কল করলে কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন। আবার স্ক্রিনেও হ্যাঁ
ইমো Imo WhatsApp করা আছে, আপনি হ্যাঁ কল দিতে পারেন।
হ্যাঁ কল দিতে পারেন। ওকে, আবার ই হোয়াটসঅ্যাপ ইমো হচ্ছে এই যে যে স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু কল দিতে পারেন। তো ভাইয়া প্রথমে কি কি দেখবো দেখিনি, মানে
প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স খাট, খাটের সাথে একটা সাইড বক্স।
এটা ফুল বক্স খাট থাকবে ভাই, এটা সাইড বক্স না আর কিছু, এত সুন্দর, অসাধারণ।
ভাই বরাবরই আমরা ইউনিক কিছু আনি, আকর্ষণীয় একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, বিশাল একটি আলমারি
হ্যাঁ ওকে, তারপর ভাইয়া আকর্ষণীয় এটা ভ্যানিটি, এটা ভ্যানিটি টুল। ওরে ভাই এত বিশাল, এটা পুরো দেওয়ালের মতো। হ্যাঁ, একটা ওয়ার্ডরোব থাকবে।
এবং হচ্ছে একটি ওয়ার্ড্রোব।
তো ভিউয়ার্স আজকে কিন্তু ভাইয়া আমাকে বলছে আসার পর যে ভাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা Bangladesh এ।
ডেলিভারি ফ্রি থাকবে সারা Bangladesh, যতটুকু গাড়ি চাকা ঘুরে।
আচ্ছা, যতদূর পর্যন্ত গাড়ির চাকা যায় ভাইয়ারা কিন্তু আপনাদেরকে দিয়ে আসবে, কোনো সমস্যা নাই। এবং ভাইয়াদের কিন্তু আরও গিফটও আছে, গিফটটাও একটা আমরা দেখানোর পাশাপাশি বলে দেই, একটু পরে বলে দিচ্ছি ভিউয়ার্স। তো ভাইয়া একটু ডিটেলস দেখি। এই খাটটাও কিন্তু একদম ফুল বক্স, কত বলছিলেন জানি সাইজ?
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট এবং আমাদের হাইসাটা থাকে হচ্ছে দেড় ইঞ্চি চওড়া, একদম নিচ পর্যন্ত,
হ্যাঁ ভাই, ওরে ভাই কি বলেন, দেখেন ভিউয়ার্স দেড় ইঞ্চি চওড়া হাইসা দিছে।
একদম নিচ পর্যন্ত থাকে, নিচ পর্যন্ত।
হ্যাঁ একদম নিচ পর্যন্ত দেখানোর জন্য উপরে দেয়।
অনেকে দেখবেন কি শুধু সামনে শুধু উপরটুকু থাকে হচ্ছে মোটা, নিচে যায় আবার চিকন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ চিকন হয়ে যায়, কিন্তু
আমাদেরটা হচ্ছে একদম নিচ পর্যন্ত পাবেন,
একদম পুরাটাই কিন্তু এরকম দেড় ইঞ্চি পাবেন পুরাটাই।
দেড় ইঞ্চি একদম নিচ পর্যন্ত।
ওকে, তারপর ভাই এখানে নিচে কি দিছেন, মাচা কি দিছেন?
মেহগুনি কাঠের, এক ইঞ্চি মেহগুনি, এক ইঞ্চি বা চার ইঞ্চি মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের দিছেন। ওকে, তো তারপর ভাই এই যে এইখানে ডিজাইনটা আমার খুবই ভালো লাগতেছে ভিউয়ার্স, আপনাদের একটু জুম করে দেখাই। ভাই এত সুন্দর লাগতেছে, মাঝখানে আবার আয়না দিছেন। ভাই ডিজাইনগুলো কই পান ভাই?
আর হচ্ছে এটা, এটা হচ্ছে আবার কোয়ালিটি সুন্দর রাখার জন্য, যে সুন্দর দেখা যায় যেহেতু আমরা চাইলে এটা এসএস শিট দিতে পারতাম, এটা হচ্ছে আসলে সুন্দর সৌন্দর্য,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, সৌন্দর্যের জন্য যখন মানে যেটা যখন মানায়, যেখানে মানায়।
হ্যাঁ যেখানে যেটা মানায়, ঠিক আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, এই কত সুন্দর কিন্তু দামি কাপড় ভাই, ভেলভেট কাপড় নাকি?
জি ভেলভেট কাপড়, সুইট ভেলভেট, এবং এখানে কিন্তু চাইলে কালার কাস্টমাইজ করে আমাদের অনেক আরো এর বাইরে অনেক কালার আছে, শুধু এই রিলেটিভ যে কাপড়গুলো আছে আমরা এই কাপড়গুলো দেখাইছি।
একদম দামি কাপড়, দামও। হ্যাঁ, এই যে দেখেন এখানে কিন্তু অনেক কালার আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এইটা কিন্তু দেখেন এটা বিজলির মতন একটা ডিজাইন, খুবই সুন্দর।
এটা এটা কিন্তু আলাদা একটা ডিজাইন আছে, ঠিক আছে, যার কারণ হচ্ছে আমরা শুধু আজকে এই স্যাম্পলটা আনছি।
হ্যাঁ,
আমাদের অনেক স্যাম্পল থাকে, আমরা অনেক স্যাম্পলই আগে দেখাইছি, কিন্তু আজকে শুধু এই রিলেটিভটাই আমরা দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটা দেখাইলাম কারণ এই কাপড় ইউজ করা হয়েছে। আর আপনারা কিন্তু ভিডিও কল দিলে সব ধরনের দেখে নিতে পারবেন।
হ্যাঁ জি হ্যাঁ, কাপড় আমাদের প্রায় অলমোস্ট একশো কালার আছে, এর ভিতরে কাস্টমাইজ করে নিতে পারবে, ডিজাইন কালার সবকিছু কাস্টমাইজ করার সুবিধা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে আছে ভাই। এই যে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো এগুলো কই পান ভাই আপনি? কি কাস্টমাররা বিভিন্ন দেশের ডিজাইন দেয় আপনাদেরকে?
এটা হচ্ছে আমাদের কাস্টমার ছবি দেখে। হ্যাঁ আমরা আমরা কিন্তু খুব হচ্ছে আমরা রেডিমেড প্রোডাক্ট তৈরি করার আসলে ওরকম আমাদের সময় হয় না, আমরা ম্যাক্সিমাম সময় আমরা অর্ডারি প্রোডাক্টই তৈরি করি।
হ্যাঁ, সময় হয় না তৈরি করেন। মানে ভিউয়ার্স আপনারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে যারা দেখতেছেন হচ্ছে, হ্যাঁ হ্যাঁ করে দিবেন।
জাস্ট একটা ছবি দিবেন, ক্লিয়ারলি একটা ছবি দিবেন, আমরা করে দিতে পারবো।
ওকে, তো ভিউয়ার্স এই যে এই খাটটা দেখলেন আপনারা, অনেক সুন্দর একটি খাট। আর হচ্ছে ভাইয়া এইটা যে রাখছেন যে হচ্ছে ম্যাট্রেসটা, খুবই সুন্দর ম্যাট্রেস দেখতেছি। ম্যাট্রেসটা দিবেন নাকি ভাই আমাদেরকে?
হ্যাঁ ম্যাট্রেসটা ফ্রি দিয়ে দিব।
দিয়ে দিবেন?
ফ্রি দেখে এরকম না যে আমরা দুই নাম্বার কিছু দিচ্ছি, এরকম না, ভালো মানের ম্যাট্রেস।
আচ্ছা, তা ভালো ম্যাট্রেস দিচ্ছেন।
এটা হচ্ছে আপনি ভাইঙা নেবেন, যদি ভাইঙা যায় সেক্ষেত্রে হচ্ছে পুরো বেডরুম সেট রেখে দেবেন, এক টাকাও দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ম্যাট্রেসটা কিন্তু ভিউয়ার্স একদম, হ্যাঁ হ্যাঁ, দশ বছরের গ্যারান্টি আছে ম্যাট্রেসটাতেও।
আসলাম, এটা কিন্তু দশ বছরের গ্যারান্টি আছে। এই ম্যাট্রেসটা আমরা ফ্রি দিচ্ছি, ঠিক আছে, তারপর কিন্তু এটা দশ বছরের গ্যারান্টি। জি
এটা কিন্তু অনেক ভালো ম্যাট্রেস ভিউয়ার্স। আর তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে সাথে কিন্তু আপনারা এই ভালো মানের ম্যাট্রেসটাও ফ্রি পাচ্ছেন। তারপর ভাই আমি যে দেখাচ্ছি, এই যে আমাদের, আমার খুব পছন্দ হয়েছে এই সাইড বক্সটা। ভাই সাইড বক্সটা কিন্তু খুবই সুন্দর। নিচে আবার কি দিচ্ছেন ভাই? এটা এসএস প্যাড দিচ্ছেন।
ভাই এটা হচ্ছে এসএস পায়া। জি
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু গ্লাসগুলো এমন সুন্দর করে দিয়েছে, এমনি এমনি সাধারণভাবে গ্লাস দিতে পারতেন বাট মানাইতো না, কিন্তু আপনি ডিজাইন করে দিচ্ছেন।
হ্যাঁ ডিজাইন, এটা এখানে থ্রি ডি ডিজাইন করা আছে, তারপর হচ্ছে এখানে গ্লাস দেওয়া আছে, তারপর এখানে এসএস শিট দেওয়া আছে।
এই যে দেখেন, হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ,
এটা কম্বিনেশনের জন্য সৌন্দর্য দেখা যায় যেন, এই জন্য হচ্ছে ওইভাবে আমরা তৈরি করছি।
এই যে দেখেন নিচে আবার একটা দুটো ডয়ারও আছে।
দুইটা ডয়ার আছে এবং এখানে মাঝখানেটা হচ্ছে গ্লাস দেওয়া আছে, এবার নিচেরটা হচ্ছে আবার থ্রি ডি ডিজাইন করা আছে।
হ্যাঁ, আবার গ্লাস। ওরে ভাই, মানে ভিউয়ার্স দেখেন ভাইয়ারা এমন ভাবে জিনিস তৈরি করে যাতে আপনাদের, হ্যাঁ আচ্ছা, গদির ডিজাইনটা তো আমি বারবার দেখাচ্ছি।
এবং গদির ডিজাইনটা দেখেন, গদির ডিজাইনটা দেখেন, দূর থেকে লুকটা দেখেন, লুকটা দেখেন, সে একটা লুক।
এই যে দেখেন গদির ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মানে আয়না ইউজ করছে। আবার উপরে ভাই এটা এটা এসএস এসএস সিট না আয়না?
হ্যাঁ এসএস শিট, এসএস শিট।
এটা এসএস শিট। ভিউয়ার্স দেখেন এটা কিন্তু এসএস শিট দিয়ে দিছে যাতে আপনাদের কোনো সমস্যা না হয়, ভাঙাচোরার কোনো ভয় নেই। ওকে, তারপর ভাই আমরা দেখবো হ্যাঁ ভ্যানিটিটা।
তারপর আকর্ষণীয় একটা ভ্যানিটি থাকবে।
ভ্যানিটিটা কিন্তু বিশাল ভাই, এটা কি করছেন ভাই, সুন্দর ডিজাইন।
ভ্যানিটিটা হচ্ছে আকর্ষণ, আকর্ষণীয় কেন বললাম, আমাদের পূর্বে ভিডিও, হ্যাঁ এখানে হচ্ছে এটা কিন্তু লাইট, ঠিক আছে, এটা লাইট, তাও smart, smart bedroom set.
হ্যাঁ এই যে, আচ্ছা হ্যাঁ ভাই, কি ভাই লাইট আছে, smart light, কি টাচ করলেন নাকি? দেখি আরেকবার দেন তো, দেখি।
হ্যাঁ টাচ করলাম,
ও ওরে ভাই ভিউয়ার্স দেখেন কত সুন্দর, মানে ভ্যানিটিটা তো অসাধারণ, তার উপর আবার টাচ দেখেন।
লাইটটা একটু অফ করে দেখাই, সুবিধার্থে, সুবিধার্থে লাইটটা একটু অফ করে দেখাই।
হ্যাঁ আচ্ছা, আমরা একটু অফ করে এই যে লাইটটা যদি অফ করে দেন আপনারা, এই যে ওরে ভাই, এই যে দেখেন ভিউয়ার্স, মানে পুরো রুমের লাইট অফ করার পরেও কিন্তু আপনারা এইটা শুধু টাচ করে একদম কিন্তু সাজুগুজু সব কিছু করে নিতে পারবেন বা সুন্দর ধরেন সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবেন।
সব
ওকে ভাই, একটু লাইটটা এখন তারা দিয়ে দিই।
স্মার্ট Bangladesh, smart furniture, যে স্মার্ট ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ, smart smart furniture. তো ভাই একটু লাইটটা দেন, আমরা হচ্ছে তারপর বাকি।
এটা হচ্ছে টাচ কন্ট্রোল। তারপর এটা হচ্ছে আপনি অন্ধকারে, ঠিক আছে, অনেক সময় দেখা যায় আপুদের হচ্ছে বিলাসিতা আছে, অনেকেরই আছে যে যে রাত্রে সাজুগুজু করতেছে, কিন্তু লাইট জ্বালাইলে আমার বাচ্চা কাচ্চা কান্না কান্নাকাটি করে, তাদের হচ্ছে তাদের জন্য এটা স্পেশালি এটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন এই যে এখানে এসে সাজুগুজু করবে। হ্যাঁ
এটা হচ্ছে আবার এরকম না যে আপনি অন্ধকার আবার সুইচ খুঁজতে হবে, সুইচ খুঁজতে হবে না, এটার ভিতরে একটা লাইট আছে, এটা একটা লাইট আছে, এখানে আপনি জাস্ট আইসা টাচ করবেন, লাইটটা জ্বলে যাবে।
হ্যাঁ, ওইটা জ্বলে থাকবে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে।
এটা তিনটা কালার আছে, তিনটা কালার জ্বলবে এটা।
তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন ভাইয়াদের এখানে কিন্তু একদম যেহেতু স্মার্ট Bangladesh, স্মার্ট স্মার্ট জিনিস কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন আমার আমরা আলোকিত হয়ে গেলাম আবার। তো এই পুরো এইখানে কিন্তু দেখেন গ্লাস তো ইউজ করছে, উপরে আবার এসএস শিটও ইউজ করছে।
হ্যাঁ, অনেকে দেখবেন কি শুধু গ্লাসটা ইউজ করে, লাইটিং গ্লাস করলে লাইটিং গ্লাসটা ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে এসে শিট দিয়ে দিছি যাতে এটা সৌন্দর্যটা বাড়ে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, ওকে। তো তারপর ভাই এটা নিচে হচ্ছে কি দুইটা পাল্লা দিচ্ছেন দেখতেছি।
দুইটা পাল্লা দিছি, ঠিক আছে, বড় বড় দুটো, অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা, বড় বড় দুইটা পাল্লা দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, তিনটা ডয়ার।
এবং তিনটা ডয়ার দিছি, তিনটা ডয়ার, ডয়ারগুলো হচ্ছে মেশিন করে ডিজাইন করা আছে।
ও হ্যাঁ, এই যে দেখেন গর্জন প্লায়ার দিছে,
এবং এখানে হচ্ছে গর্জন প্লাই আছে, কিন্তু গর্জন প্লাই আছে এবং ভালো মানের তালা তো থাকছেই।
এই যে ভালো মানে তালা থাকছে ভাই, এইখানেও ডিজাইন।
আর এখানে কাটিংটা দেখেন, এই রাউন্ড রাউন্ড শেপ, রাউন্ড শেপটা দেখেন, সাধারণত এত সুন্দর রাউন্ড শেপ আপনি প্রত্যেকটা ফার্নিচার দেখবেন এই রাউন্ড শেপটা এত সুন্দর কিন্তু কেউ দিতে পারে না, এত ফিনিশিং।
আচ্ছা, এই ও ভাই, মানে ভিউয়ার্স আমি আপনাদেরকে বোঝাচ্ছি একটা জিনিসই যে ভাইয়াদের শুধু ফিনিশিং, তারপর মানে ডিজাইনের হচ্ছে মানে থিঙ্কিংটা ভাবেন কত সুন্দর, মানে এমনি দিয়ে দিতে পারতো, বাট দেখেন কত সুন্দর রাউন্ড করে দিছে। তো এটার পাশাপাশি হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ,
এবার রাউন্ড শেপের ফিনিশিংটা দেখেন, আসলে রাউন্ড শেপ আমাদের হচ্ছে খালি যে আপনি ভালো মানের প্রোডাক্ট ইউজ করলেই হয় না, এবং দক্ষ লোকও কিন্তু লাগে।
হুম, হ্যাঁ,
আসলে আমাদের নিজেও একজন মিস্ত্রি, তারপর আমাদের আরো দক্ষ লোক আছে।
আরো দক্ষ লোক আছে।
হ্যাঁ জি অবশ্যই
আমি ভাই ভিউয়ার্স আপনাদেরকে বলে দিই, ভাইয়াও কিন্তু একজন মিস্ত্রি, এখনো কিন্তু এই যে এই ফার্নিচারগুলো দেখছেন এগুলো তো কিন্তু ভাইয়ের হাতের ছোঁয়া আছে।
অবশ্যই।
হ্যাঁ, ওকে। তো ভাই সব থেকে বেশি সুন্দর যেটা লাগবে আমাদের বড় মানে রুমে, সেটা হচ্ছে এই যে কত পাল্লার ভাই এটা?
ছয় পাল্লা আসলে এটা কোনোটাই ফালাই দিতে পারবে না, প্রত্যেকটা জিনিস ইউনিক।
ছয় পাল্লা না, সবগুলোই তো সুন্দর।
আসলে আমরা সবসময় ইউনিক কিছু আনি, যুগের সাথে তাল মিলিয়ে যেভাবে সুন্দর দেখা যায়, আপনার ঘরটা যেন আপনার আত্মীয় স্বজন আসলে যেন বলেন না একটা ফার্নিচার কিনছেন, কোথায় থেকে কিনছেন, তখন যেন আমাদের নামটা গর্বের সহিত বলতে পারেন, এবং শিকদার ফার্নিচার থেকে কিনছেন, এরকম একটা।
হ্যাঁ, সব কিছুই ইউনিক। হ্যাঁ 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 হ্যাঁ, যে শিকদার ফার্নিচার থেকে কিনছি। ওকে, তো ভিউয়ার্স এই যে এইটা দেখেন, এটা কিন্তু একটা পুরো দেয়ালের সমান বিশাল কিন্তু একটা হলো ছয় পাল্লার হচ্ছে আলমারি আছে, খুবই সুন্দর। তো এটা আমরা একটু ভাই খুলে খুলে দেখবো, একটু খুলে খুলে দেখাই, তারপর বাইরের ডিজাইনটা তো আপনাদেরকে দেখাচ্ছি।
জি জি প্রথমে থাক, এটা কিন্তু এত বড় আলমারি আবার কেউ ভাইবেন না যে এটা নিতে পারবো না, নেওয়ার জন্য একদম ইজি সুবিধা।
হ্যাঁ, কেমনি নিবে?
এখানে হচ্ছে নাট দেওয়া আছে, ছয়টা করে নাট দেওয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে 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 এই দুটো পার্ট আলাদা, দুইটা দুইটা করে।
এখান থেকে খুলে এই দুইটা পার্ট আলাদা করে যাবে, আবার হ্যাঁ এই দুইটা দুইটা করে, দুইটা দুইটা করে, এই দুইটা আলাদা করে।
হ্যাঁ, এই দুটো আলাদা, ওই দুটো আলাদা। ওকে,
তারপরে যদি আপনার রুম ছোট বড় হয় সেই ক্ষেত্রে হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখানে থাকবে হচ্ছে তিনটা সেলফ, চারটা গ্যাপ। এখানে থাকবে হচ্ছে একটা আপুদের শাড়িগুলো সাজিয়ে রাখার জন্য।
হ্যাঁ,
একটা শাড়ি ডয়ার বা শাড়ি হ্যাঙ্গার যেটাই বলেন, এখানে একটা হ্যাঙ্গার থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এই যে দেখেন এখানে কিন্তু আপনারা মানে এটা কোনোদিন খুলবেও না, কারণ এত শক্তপোক্ত এটা।
তারপর উপর থেকে নিচ পর্যন্ত চেন কবজা ইউজ করা আছে। না না, উপর থেকে উপর থেকে নিচ পর্যন্ত চেন কবজা আছে এবং ভালো মানের তালা তো আমরা ইউজ করি বরাবরই।
হুম, হ্যাঁ, আচ্ছা, অবশ্যই বরাবরই।
এবং আমাদের হাতলগুলো হচ্ছে হাই কেয়ার ব্র্যান্ডের, হাই কেয়ার ব্র্যান্ডের।
হ্যাঁ,
এবং এই এটা হচ্ছে এসএসসি, ঠিক আছে, হাই কেয়ার ব্র্যান্ডের।
এসএস শিট, এই যে,
এখানে কিন্তু খোদাই করে লেখা আছে, আপনি এসএসসির ভিতরে দেখতে পাবেন।
এই যে দেখেন, এই যে এখানে কিন্তু লেখা আছে।
এখানে এখানে সাইড থেকে এটা হচ্ছে আপনার, এটা তো এটা গোল্ডেন কালার, যার কারণে লেখাটা হচ্ছে ব্ল্যাক, যার কারণ হচ্ছে লেখাটা ক্লিয়ার ক্লিয়ারলি না।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, বোঝা যাচ্ছে না। হুম, আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এখানে আমরা ভালো মানের তালা হ্যান্ডেল ইউজ করি। আর এটা হচ্ছে এসএসসিটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ম্যাগনেট প্রুফ, শুধু যে এটা হচ্ছে জং ধরার ভাঙার কোনো সম্ভাবনা নাই।
অবশ্যই ম্যাগনেট প্রুফ, ওকে, সম্ভাবনা নাই। দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু অ্যাসেস শিট দেওয়ার কারণে যে এই ডিজাইনগুলো এত সুন্দর লাগছে। আর ভাইয়াকে তো ভাইয়া তো বললোই ফিনিশিংটা অসাধারণ।
এবং ফিনিশিংটা তো অসাধারণ, এটা বলতেই হবে।
এই যে ও ভাই দেখেন, মানে এত সুন্দর ফিনিশিং কিন্তু আপনারা সব সব শোরুমে কিন্তু পাবেন না।
আসলে আমাদের ফিনিশিং ভিতরে বাইরে একদম সেম কালার থাকে, ঠিক আছে।
দেখেন কত সুন্দর। তারপর ভাইয়া মাঝখানে দিয়েছেন আয়না, তারপর ডিজাইন করে দিয়েছেন আয়না।
হ্যাঁ, এটা আয়না দিছি, হ্যাঁ ডিজাইন করে যে সুন্দর, যেভাবে সুন্দর লাগে ওইভাবে আসলে প্রোডাক্টগুলো তৈরি করতে হয়।
হ্যাঁ, ওয়াও, অসাধারণ। খুলে দেখি,
এখানে এখানে থাকবে হচ্ছে একদম পুরো গোষ্ঠীর কাপড় চোপড় রাখতে পারবে, একদম বিশাল একটা এক্সপেস, ঠিক আছে।
পুরা গোষ্ঠীর কাপড় চোপড় রাখার জন্য একটা জায়গা। ওরে ভাই সেই। আর যে এই সাইডের মতন কি ওই সাইডেও নাকি একই একই?
হ্যাঁ, এই এই সাইডে হচ্ছে আপনার আরেকটা হ্যাঙ্গার থাকবে।
আচ্ছা, এইখানে দেখেন, এই যে, আচ্ছা,
এখানে থাকবে হচ্ছে তিনটা সেলফ, তিনটা সেলফ থাকবে, চারটা গ্যাপ। এখানে হচ্ছে আপনার একটা সিকিউরিটি থাকবে, আপনার টাকা পয়সা সোনা দানা বা যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো এখানে রাখতে পারবেন, সেফটি জিনিস রাখতে পারবেন।
সিকিউরিটিটা থাকবে। হ্যাঁ হ্যাঁ, এই যে, ওকে,
ওখানে উপরে একটা হ্যাঙ্গার থাকবে এবং উপরে নিচে কিন্তু ম্যাগনেট করা আছে, উপরে থেকে নিচে, উপরে নিচে ম্যাগনেট করা আছে, যার কারণে পাল্লাগুলো আর বাঁকা হবে না বা লক করতে ভুলে গেছেন কোনো সমস্যা নেই, লাগিয়ে থাকবে এটা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ম্যাগনেট করা আছে। হুম হুম, ওকে, হুম হুম, আচ্ছা। তো ভিউয়ার্স, এই যে দেখলেন আপনারা, এখানে কিন্তু এত জামা কাপড় রাখতে পারবেন যে আপনাদের আর ওয়ার্ড্রোবের প্রয়োজন নাই।
তারপর আমরা দিয়ে দিচ্ছি, জি এটা হচ্ছে চার চার ডয়ারের ওয়ার্ড্রোব।
তারপরেও একটা দিয়ে দিছে, আপনাদের যদি হচ্ছে এক্সট্রা কিছু রাখা লাগে রাখতে পারবেন। এই যে, আচ্ছা, এই যে ভাই ফিনিশিং ভাই দেখেন, উপর ভিতর নিচ মানে সবকিছু।
এখানে উপরে ডয়ারটা থাকবে লক অবস্থায়, বাকি তিনটা হচ্ছে লক ছাড়া। ভাই এটা তো আমাদের পাশেই কারখানা হচ্ছে, যার কারণ হচ্ছে এখানে ধুলাবালু জমে আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু তা তারপরে দেখেন ফিনিশিং কি পরিমাণ সুন্দর ফিনিশিং। আর ভাইয়াদের কিন্তু এই যে পাশেই কিন্তু কারখানা, এই কারণেই কিন্তু হচ্ছে ভাইয়ারা ওইখান থেকে নিয়ে এসে কিন্তু এখানে উঠায় ভিডিও করতেছে, তারপর কিন্তু ডেলিভারি চলে যাবে। তো ভাইয়া এই যে আমরা এই ছিল হচ্ছে আমাদের এই বেডরুম প্যাকেজ, বিশাল একটা বেডরুম প্যাকেজ ভিউয়ার্স, অনেক সুন্দর। এটা কিন্তু তিন চার লাখ টাকা না, অনেক কম, অনেক কম।
সাধ্যের ভিতর থাকবে।
হ্যাঁ, সাধ্যের ভিতর থাকবে, আপনারা নিতে পারবেন সবাই।
তার আগে তার আগে হচ্ছে আমরা ম্যাটেরিয়ালগুলো দেখাইনি।
হ্যাঁ, আচ্ছা ভাই কি কি দিয়ে বানান একটু বলেন তোমার দেখ ভাইয়া।
আসলে সাধারণত হচ্ছে আমরা হচ্ছে দেখি বাজারে যে প্রোডাক্টগুলো সাধারণত বলে মালয়েশিয়ান এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ, আসলে কতটা মালয়েশিয়ান এমডিএফ আমরা নিজেরা কাজ করি এটা আমরা কিন্তু বুঝি না ভাই, এটা মালয়েশিয়ান, এটা দুই নাম্বার জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি মালয়েশিয়ান এমডিএফ না ভাই, নাকি দুই নম্বর? এটা দুই নম্বর।
আমি বলি শুধু অনেকেই ডিজাইনটা ইউজ করে, ডিজাইনটা হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ ছাড়া সম্ভব না, ডিজাইনটা এটা সবাই করে, বাকিগুলো হচ্ছে দেয় যে এইগুলো, ঠিক আছে, যে এইগুলা দেয়, পিছনে দেয় হচ্ছে এটা, যার কারণে অতি সহজেই ফাঙ্গাস এসে পড়ে, ফাঙ্গাস এসে পরে ফার্নিচার কোয়ালিটি নষ্ট হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিতরে দেয় যে এগুলা। আচ্ছা আচ্ছা, ভেঙে যায় তারপর ইয়া হয়ে যায়। হুম হুম, হ্যাঁ,
আসলে এটা হচ্ছে আপনার দেখেন আদ্র খাদ্য, আদ্র খাদ্য আছে, আদ্রা খাদ্য আছে, যে আদ্রা আদ্রা খাদ্য আছে।
এই যে দেখেন এগুলো কিন্তু সব উঠে উঠে যায় চিমটাইলে। হ্যাঁ, আর আপনাদেরটা আপনারা কি দিয়ে বানান?
আর আমাদের আমাদেরটা দেখেন ফিনিশিংটা দেখেন, হাত দেন
এই যে দেখেন, ওরে ভিউয়ার্স, এই যে এইটা দিয়ে কিন্তু ভাইয়ারা তৈরি করে, এই যে এইটা একদম।
একদম মিহিন, এটার ভিতর কিন্তু ফাঁকা আছে, দেখছেন? এটা আসলে ফাঁকা থাকে জিনিসটা মজবুত থাকে না, এটার ভিতরে কিন্তু কোনো ফাঁকা নেই, একদম সলিড যেটাকে বলে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, আর এই এটা ভাই, এটা এটা পিছনে ইউজ করে।
এটা হচ্ছে গর্জন আপনি কাঠের ফার্নিচারে কখনো দেখছেন ফাঙ্গাস আসতে?
হ্যাঁ, না না না, হুম হুম হুম
কাঠে কখনোই ফাঙ্গাস আসে না, যার কারণ হচ্ছে পিছনে ওনারা গর্জন প্লাই ইউজ করে। আর ফাঙ্গাসের ফাঙ্গাস আসি হচ্ছে পিছন থেকে, কারণ পিছনে ওয়ালটা থাকে হচ্ছে আপনার রোদ্রে হচ্ছে, যখন রোদ ওঠে তখন থাকে ওয়ালটা থাকে গরম, আবার যখন ঠান্ডা বৃষ্টি আসে তখন হয়ে যায় ঠান্ডা, যার কারণে ফাঙ্গাস আইসা পড়ে
গর্জন প্লাইস করে পিছন থেকে। আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনারা হচ্ছে ইউজ করেন হচ্ছে এই যে এই দুইটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হচ্ছে এমডিএফ, এমডিএফ এবং হচ্ছে এটা গর্জন প্লাই।
গর্জন প্লাই। আর যেখান থেকে ফার্নিচার কিনেন বলবেন যে অরিজিনাল এমডিএফ দিছে কিনা, ঠিক আছে?
তো এগুলা দিয়ে কিন্তু ভাইয়ারা তৈরি করে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জিজ্ঞেস করে নেবেন।
আসলে ভালো জিনিস শুধু ভালো জিনিস হলেও হয় না, ভালো কারিগরও লাগে, দক্ষ কারিগর ভালো।
হ্যাঁ হ্যাঁ, পারি, ভালো কারিগর লাগে।
যেহেতু আমার এটা নিজের, আমি নিজে এরকমভাবে কাস্টমারগুলার এরকম একটা প্রোডাক্ট দিতে চাই যেন তারা আমাদের প্রতি আস্থা রাখতে পারে, যেন তার রিলেটিভ যারা আছে, আত্মীয় স্বজন, ওনাদেরকে যেন বলতে পারে যে না আমরা শিকদার ফার্নিচার থেকে নিচ্ছি, নিতে পারো এখান থেকে, এখানে প্রোডাক্টগুলো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, অবশ্যই। তো ভিউয়ার্স, আমিও কিন্তু সবসময় বলি, হ্যাঁ,
ব্যবসা কিন্তু একদিনের জন্য না, আজকে হয়তো ব্যবসা আপনাদের সাথে আমাদের রিলেশনই হবে, কাস্টমার সাথে একটা আমাদের রিলেশন হবে আমার প্রোডাক্ট দিয়ে।
হুম হুম,
আমার প্রোডাক্ট কি আসলে কথায় অনেক কথাই বলা যায়, কথা বললে অনেক কথাই বলা যায়, কিন্তু কথায় তো আর কাজ হবে না।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ
আসলে রিলেশন হচ্ছে আপনার প্রোডাক্ট, আমার প্রোডাক্ট কেমন এটার উপরে কিন্তু ডিপেন্ড করবে আমার সাথে কাস্টমারের সম্পর্কটা ভালো থাকবে না খারাপ থাকবে।
হ্যাঁ, অবশ্যই। তো ভিউয়ার্স, যেহেতু ভাইয়া বললো কাস্টমারের সাথে সম্পর্কটা ভালো থাকবে কি খারাপ থাকবে, সেই তখন মনে পড়লো আমার যে ভাইয়ার গ্যারান্টি কত বছরের দিবেন?
এটা বিশ বছর ঘুণ পোকার গ্যারান্টি, দশ বছর হচ্ছে কালার গ্যারান্টি।
Colour guarantee. তো এর মধ্যে ভিউয়ার্স কোনো সমস্যা হলে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে ঠিক করে দিবে বা চেঞ্জ করে দিবে, কোনো সমস্যা নাই। তার মানে সম্পর্ক কিন্তু অনেকদিন থাকছে।
না, ছোটোখাটো সমস্যা হইলে ছোটোখাটো সমস্যা হইতেই পারে, এটা এরকম এরকম না যেটা সমস্যা হবে না, হইতেই পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি হয় আনফর্চুনেটলি হয়ে যায়, সেক্ষেত্রে আমরা এটা সলভ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, সলভ করে দিবে, কোনো সমস্যা নেই।
ছোটো ছোটোখাটো সমস্যা হইলে, আর বড় ধরনের সমস্যা হলে চেঞ্জ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, তো চেঞ্জ করে দিবে। ওকে, তো ভাই তাহলে এটা কত মানে কি বলে, কিভাবে অর্ডার করবে এটা আমাদের দর্শকরা?
বড় কোনো ধরনের সমস্যা কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা হচ্ছে আপনার ডেলিভারি যাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট বুঝা পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিই।
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, এই স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু আপনারা হচ্ছে অর্ডার করতে পারবেন। অর্ডার করে কিন্তু Bangladesh এর যে কোনো জায়গায় নিতে পারবেন এবং আমাদের প্রবাসী ভাইরা কিন্তু নিঃসন্দেহে নিতে পারবেন, কারণ বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর এইরকম সুন্দর সুন্দর ফার্নিচারগুলো নেওয়ার পর একদম বাসায় গিয়ে চেক করে নেওয়ার পর কিন্তু আপনারা বাকি টাকা দিতে পারবেন। কিছু টাকা অগ্রিম দিলে কিন্তু হয়ে যাবে হচ্ছে কনফার্ম অর্ডার। তো ভাইয়া আমরা ভিডিওটা না পারি, কি বলেন, কিছু বলবেন?
আর হচ্ছে যারা আমি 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 সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি একটা ফার্নিচার কিনবেন একদিনের জন্য না, যে আজকে একটা পোশাক কিনছি ছিঁড়ে গেছে, আসলে এটা ছিঁড়ার জিনিস না, এটা আপনি দীর্ঘদিন ইউজ করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যেখান থেকে নেন যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, এটা অনেক দিন ইউজ করবেন। হ্যাঁ,
আর আমাদের এখানে আসলে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি কিভাবে প্রোডাক্টগুলো তৈরি করি এটাও কিন্তু দেখে যেতে পারবেন, আসে আসে দেখে নিতে পারবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারবেন।
আমাদের প্রোডাক্ট তো কাজ চলেই, অল টাইমই কাজ চলে, আমাদের পাশে যেহেতু ভিডিও করি, তো সেক্ষেত্রে হচ্ছে কিভাবে আমরা তৈরি করি আসলে আমাদের কথায় কাজে মিল আছে কিনা এটা কিন্তু প্রমাণ পেয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি সম্ভব হয় আয়সা দেখা, যেখান থেকে অর্ডার করেন আয়সা দেখে যদি সম্ভব হয়, আর যদি সম্ভব না সেক্ষেত্রে ভিডিও কলে দেখে নিতে পারবে।
ওকে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু দেখাই দিলাম এই যে পুরো বেডরুম সেটটি আপনাদেরকে আরেকবার এক নজর দেখাই দেই। এই পুরো বেডরুম সেটটি কত টাকা হলে দিবেন ভাই? এখনো তো দামই বলেন নাই।
এটা হচ্ছে আমাদের তো ছয়পালা আগে আমরা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ভিডিও করছি অ্যাভেলেবেল।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে আমাদের লাইট, যে মিররের উপরে যে লাইট লাইটটা দিচ্ছি, এটার কারণে আমাদের দশ হাজার টাকা কস্টিং বাড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দশ হাজার টাকায় এক্সট্রা দিতে হবে, এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা। কিন্তু ভাইয়া আমার আমার দর্শকরা যে যাতে নিতে পারে একটু কমায় টমায় রাখা যায় না ভাই? একটু কমায় দেন।
ভাইয়া আসলে লাইটটা আমরা একদম ফ্রি দিয়ে দিলাম, একদম ফ্রি দিলাম।
হ্যাঁ একদম ফ্রি দিয়ে দিলেন। তাহলে লাইট টাইটের ওগুলো দাম বাদ দিয়ে কত টাকা রাখবেন?
দশ হাজার দশ হাজার টাকা ডিসকাউন্ট, লাইট লাইটটাই ডিসকাউন্ট থাকলো, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সারা Bangladesh ডেলিভারি।
দশ হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ ফিক্সড।
হ্যাঁ ফিক্সড, এটা
ওকে, তো ভিউয়ার্স এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই পুরো বেডরুম সেটটি পাচ্ছেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি এবং ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, এবং ম্যাট্রেসটা ভেঙে নিবে।
ওকে ওকে, ম্যাট্রেস কিন্তু ভালোভাবে ভেঙে টেঙে নেবেন যে হচ্ছে আসলে ভালো ভালো নাকি খারাপ।
আর
হ্যাঁ
হ্যাঁ যদি ভেঙে যায় সেক্ষেত্রে পুরো বেডরুম সেট রাখবে। আর যদি কোথাও উঠটেক্স উডটেক্স থাকে, এটা যদি কোথাও উডটেক্স প্রমাণিত হয় সেক্ষেত্রে পুরো বেডরুম সেট রেখে দেবে, এক টাকাও দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো অবশ্যই দেখে নেবেন যে ভাইয়ারা একদম অরিজিনাল হচ্ছে এমডিএফ দিয়ে তৈরি করছে কিনা।
আমাদের কথা আমাদের কথা কাজে মিল না থাকলে ফার্নিচার আপনারা রিসিভ করবেন না।
হ্যাঁ, ওকে, তো ভিউয়ার্স আজকের আর ভিডিওটা বাড়াবো না। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই সুন্দর বেডরুম প্যাকেজটি নিতে হলে অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।